সুন্দরগঞ্জে অবৈধ ইটভাটা চালু রাখার দাবিতে মালিক শ্রমিকের বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান। বিস্তারিত দেখুন জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে। গাইবান্ধার সুন্দরগঞ্জে ইট প্রস্তুত এবং ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন অনুযায়ী জিগজ্যাগ ইট ভাটার পরিবেশ ছাড়পত্র এবং লাইসেন্স প্রাপ্তি নিয়ে জটিলতা এবং প্রশাসনিক হয়রানির প্রতিবাদে ইটভাটা মালিক শ্রমিকেরা বিক্ষোভ করেছেন। ইটভাটাগুলো চালু রাখার দাবিতে তারা উপজেলা প্রশাসনের কাছে একটি স্মারকলিপিও প্রদান করেছেন। সোমবার সকালে উপজেলার বিভিন্ন ইটভাটার মালিক শ্রমিক মিলে শতাধিক মানুষ একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজির হোসেনের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি সুন্দরগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল মালিক, উপদেষ্টা নুরুল নবী প্রামাণিক সাজু এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাগর মিয়া সহ আরও অনেকেই।
আইন বাতিল অবিলম্বে করতে হবে। সেই উপলক্ষে আজকে আমরা স্মারকলিপি প্রদান করব সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এরপরেও যদি সরকার আমাদের হয়রানি করে, বৈষম্যমূলক আচরণ করে, আমরা সবাই একযোগে সবাই মালিক শ্রমিক এক হয়ে প্রতিহত করবো ইনশাল্লাহ।
এখানে যে কোনো স্থাপনার জন্য এখানে পার্শ্ব প্রতিক্রিয়া কিছু না কিছু থাকবেই, কিন্তু ইট ভাটা তো সামান্যই মাত্র কার্বন নিঃসরণ করে।
গ্রামে যাবেন, ভাটা খুব পচা জিনিস। এই ভাটা ছাড়া তো সে দেশের উন্নয়ন সম্ভব না। আপনি বিকল্প করেন, আমরা বিকল্প জানি। আপনি গভর্নমেন্টে আছেন, আমরা ভাবছিলাম যে আমরা এই গভর্নমেন্টের আমলে ভালো থাকবো, কই আমরা তোর কোনো চিহ্ন পেলাম না।
ইট ভাটায় কতগুলো লোক কাজ করে, কি কি পর্যায়ের লোক কাজ করে, তাদের যোগ্যতাটা কি? এ পর্যায়ে তাদেরকে যদি মাঠ পর্যায়ে কাজ করার সুযোগ না দেয়া হয়, তাদের কর্মপরিধি কি হতে পারে আপনারা বিবেচনা করবেন।
তারা বলেন, উপজেলার বিশটি ইট ভাটায় প্রায় ছয় হাজার শ্রমিক কাজ করে জীবিকা নির্বাহ করেন। এই ইট ভাটাগুলো প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে চলমান এবং প্রতি বছর দশ থেকে এগারো লক্ষ টাকা রাজস্ব দিয়ে আসছে। এছাড়া ভাটাগুলো পরিচালনার জন্য ব্যাংক ঋণ এবং শ্রমিকদের অগ্রিম টাকা প্রদান করা হয়েছে। ইট ভাটাগুলো বন্ধ হলে বড় ধরনের অর্থনৈতিক সংকট তৈরি হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। বক্তারা দাবি করেন, দীর্ঘদিন ধরে চলমান ইট ভাটাগুলো হঠাৎ বন্ধ করলে শ্রমিকেরা কর্মহীন হয়ে পড়বেন, যা তাদের জীবন জীবিকা বিপর্যস্ত করবে। তারা সরকারের কাছে ইট ভাটাগুলো চালু রাখার এবং প্রশাসনের হয়রানি বন্ধের দাবি জানিয়েছেন। বিক্ষোভ মিছিল শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন ইটভাটা মালিক শ্রমিক নেতারা।